রমণী ছিলেন, সেই রমণীদের অন্যান্য পুরুষ দিয়ে, পর পুরুষ দিয়ে মিত্রের সন্তান উৎপাদনের রীতি ছিল, তাই আবার ক্ষত্রিয়ের জন্ম হলো। তা নচেত কিন্তু বিগত যুগের নিয়মগুলো ছিল, কিন্তু কলিযুগে পর পুরুষ দ্বারা সন্তান উৎপাদন নিষিদ্ধ, একমাত্র স্বামী দ্বারা ছাড়া। এই হলো তিন রকম নিয়ম। আর চার নিয়ম হচ্ছে সন্ন্যাস মন্ত্র নেওয়া নিষিদ্ধ এই কলিযুগে, কেননা বড় কঠিন কাজ। আজ পাঁচ নম্বর নিষিদ্ধ হচ্ছে মাংস দ্বারা নিষিদ্ধ। সন্ন্যাসী মন্ত্র, সন্ন্যাস মন্ত্র, সন্ন্যাস নিলে সে কিন্তু নিজের গ্রামে আর জীবনে ফিরে আসতে পারবে না। তবে হ্যাঁ, একটাবার আসতে পারবে, এক থেকে দুবার আসতে পারবে। কখন শুনে নিন, কখন আসতে পারবে? তবে নিজের ভিটেতে নয়, শ্মশানে আসতে পারবে। কেন আসতে পারবে? যখন তার গর্ভধারিণী মা দেহ রাখবেন, বিষয়টা লক্ষ্য করুন, এত কঠিন কাজ আমরা মানতে পারবো না, কিন্তু মহাপ্রভু মেনেছিলেন, তাই তো কলিযুগের মাটিতে তিনি একমাত্র সন্ন্যাসী হয়েছিলেন। শ্মশানে যখন তার মা দেহ রাখবেন, বাবা দেহ রাখবেন, তবে তাদেরকে স্পর্শ করলে হবে না, দূর থেকে প্রণাম জানাতে হবে একমাত্র পিতামাতার চরণে। তবে প্রণাম জানাবে, কিন্তু কোন নয়নের জল ঝরলে হবে না। কত বড় কঠিন কাজ দেখেছেন? শ্মশানে যেতে পারবে, প্রণাম করতে পারবে, বাবাকে স্পর্শ করা যাবে না, দূর থেকে প্রণাম করতে হবে এবং প্রণাম করে নয়নের জল ঝরালে হবে না। কত বড় কঠিন কাজ। কলিযুগে এমন কোন মহৎ ব্যক্তি আছে যে এমন কঠিন কাজ আমরা গ্রহণ করতে পারবো? রাধে রাধে। মায়া মমতা সবার হৃদয়ে আছে, তাই না? তো যাই হোক, এই হলো আমার গৌর কথা। নদিয়া ছেড়ে তিনি চলে গেলেন, আর সেই নদিয়া ছেড়ে চলে গেলেন বলে আর আর ভক্তরা সবাই কাঁদছিল। তা কে কে কাঁদছিল লক্ষ্য করুন। ও কাঁদিছে না শ্রী অদ্বৈত,
কাঁদিছে না শ্রী অদ্বৈত,
কাঁদিছে না শ্রী অদ্বৈত,
ও কাঁদিছে না শ্রী অদ্বৈত,
শ্রীবাস গদাধারী,
কাঁদিছে না শ্রী অদ্বৈত, শ্রীবাস গদাধর দে।
তাহলে কাঁদিছেন শ্রী অদ্বৈত শ্রীবাস গদাধর। পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্বের মধ্যে কারা থাকে? আমার মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাস পণ্ডিত আর গদাধর পণ্ডিত। তারা সবাই কাঁদছে। কাঁদিছে না শ্রী অদ্বৈত শ্রীবাস গদাধর। আর কে কাঁদছে গো? ভগবাসুদেব দত্ত কাঁদে,
বাসুদেব দত্ত কাঁদে,
বাসুদেব দত্ত কাঁদে,
বাসুদেব দত্ত কাঁদে,
মুরারি বক্রেশ্বরী।
মুরারি বক্রেশ্বর
বাসুদেব দত্ত পদকার তিনিও কাঁদছেন, মুরারি বক্রেশ্বর তারাও কাঁদছেন। আর কে কাঁদছে গো? কাঁদিছেন নিত্যানন্দ,
যেন নিত্যানন্দ
কাঁদিছেন নিত্যানন্দ,
কাঁদিছেন নিত্যানন্দ
কাচের মুখ নিরখিয়ারি
মুখ রখিয়া রে,
কাঁদিছে কাঁদিছি
কাঁদিছে কাঁদিছে
কাঁদিছে কাঁদিছি,
কাঁদিছে কাঁদিছে,
ভক্তগণ মিলে সবাই কাঁদিছে কাঁদিছি,
ভক্তগণ মিলে সবাই কাঁদিছে কাঁদিছে,
গৌর শূন্য নদিয়ায় কাঁদিছে কাঁদিছে,
গৌর সুন্দর দিয়ায় কাঁদিছে কাঁদিছে,
আজ গৌর শূন্য নদিয়ায় কাঁদিছে কাঁদিছে।
গৌর সুন্দর দিয়া
গৌর গৌর বলি।
কাঁদিছে কাঁদিছে।
আজ নিমাইকে হারিয়ে সবাই কাঁদছে, আর কাঁদছে আর মনে মনে কি ভাবছে? সুখময় কীর্তন রীত নদী
লোকময় কীর্তন ঋত নদী
সমরিষে সব
আর সমরিষে সব হিয়া
সবাইকে দি আকুল হলো,
সবাই কেঁদে আকুল হলো,
আজ সবাইকে দি আকুল হলো।
সবাই কেঁদে আকুল হলো।
আজ গৌর শূন্য নদিয়ায় সবাই কেঁদে আকুল হলো।
এই গৌর শূন্য নদিয়ায় সবাই কেঁদে আকুল হলো।
আজ গৌর শূন্য নদিয়ায় সবাই কেঁদে আকুল হলো।
গৌর শূন্য নদিয়ায় সবাই কেঁদে আকুল।
এই গৌর শূন্য নদিয়ায়
সবাই কেঁদে
গৌর শূন্য নদিয়ায়,
কেঁদে
গৌর শূন্য নদিয়ায়, এই গৌর শূন্য নদিয়ায় সবাই কেঁদে আকুল। সবাই কাঁদছে নিমাইকে হারিয়ে। রাধে রাধে। ও বাসুদেব ঘোষে ও প্রকাশ বাসুদেব।
হিয়া বটে ও যায় সমরিষে লব হিয়া বটে ও যায় লব হিয়া বটে ও যায় হিয়া বটে যায় মরিতে লব হিয়া বটে যায় মরিতে লব হিয়া বটে সমরসে নববাস এখানে শ্রী বৃন্দাবনে লীলা।
আসবে যারা পাগল তারাই আসবে। কি মায়েরা, যারা ভালো তারা। তাহলে এই হলো দ্বিতীয় পাগল। আর তৃতীয় পাগল কারা বলবো? আচ্ছা আপনারা বলুন, তৃতীয় পাগল কারা? কারা তৃতীয় পাগল? সব পাগল বলা হয়ে গেল, বাদ কেউ থাকলো? বাদ আছে আমরা। হ্যাঁ আছি না? আমরা তিন মুনি বাবা রাস পূর্ণিমা কটা বায়না আসে। রাধে রাধে। এ ফোন করে তো সে ফোন করে, সে ফোন করে তো ফোন করে। হ্যাঁ, কোন বায়নাটা নিয়ে আর কোন বায়নাটা ছাড়ি। দেখতে পাচ্ছেন কণ্ঠের অবস্থা কি হয়েছে, গান গেয়ে গিয়ে আর চাপ নেই। যাই হোক, গলা তো আর কত সময় থাকবে বলুন। আর এই ঠান্ডা গরম, রাতে ঠান্ডা দিনে গরম, এইরকম ঘেমে যাচ্ছি, এতে খুব সমস্যা কণ্ঠের এখন। তো যাই হোক, আবার তার উপরে জার্নি, এক জায়গায় তো গান হয় না, অনেক দূর দূর থেকে গান করে জার্নি করে আবার এসে ঘুম না স্বস্তি না। আবার বাসাটাও দিয়েছি ঠিক একবার ঘরে, এখানে সারা রাত গান চলেছে, ঘুম একটু হয়নি, আবার এসেছি পাগল হয়ে। মানে ঘুম হবে কি, পাগল হয়ে রয়েছি তো। যখনই আমার দাদাভাই ফোন করেছে রবীন্দ্রনাথ গায়ে, মিঠু দিদি আসতে হবে, কত তারিখ? না 20 তারিখ 21 তারিখ, দিন গুনছি, পাগল হয়ে আছি, 20 তারিখে কবে যাব। হ্যাঁ, আর তার উপরে ওদেরকেও পাগল করে দিচ্ছে, এই ভাই তোরা তাড়াতাড়ি আসিস, 4টে আসো কিন্তু। তাহলে তৃতীয় পাগল হলাম আমরা কীর্তন গাওয়ার জন্য, তাই না? তাহলে তিন পাগলের মেলা না হলে এরকম সুন্দর অনুষ্ঠান হয় না। আসুন, তাহলে তিন পাগল যেখানে উপস্থিত হয়েছে সেটা আর বৃন্দাবন হতে আর বাকি আছে? রাধে রাধে, বাকি নেই। তাহলে এই বৃন্দাবনে কি হচ্ছে দেখুন, আস্তে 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 আর এক পাগল এই দেখো, এটা কোথাকার পাগল?
আর এক পাগল ওই বসে আছে, মানে মাইক দাদা বাবা ও কিন্তু এক পাগল, ওই দেখুন কোথায় শুয়ে আছে, কিচ্ছু করার নেই, ওরা মাইক চালানোর জন্য পাগল। হ্যাঁ, রাধে রাধে। আর আমরা তো পাগল করে দিই ওদের, একটু বাড়াও কমাও, ভালো করো, মিষ্টি করো, টক করো, মানে আমরা পাগল করে দিই ওদের, তাহলে ওরাও এক পাগল। তো যাই হোক, এই শ্রীধাম বৃন্দাবনে আজ ভগবান কৃষ্ণচন্দ্র কি করছেন দেখুন। গতকালে বলেছি, আজকে একটু ছোট্ট করে বলবো, না বললে বুঝতে পারবেন না। ভগবান 125 বছর লীলা করেছেন মানব রূপে কৃষ্ণচন্দ্র, তার মধ্যে 10 বছর 8 মাস অর্থাৎ প্রায় 11 বছর নন্দালয়ে যশোমতীর গৃহে প্রতিপালিত হলেন। কৃষ্ণ যত লীলা করেছেন, বৃন্দাবন লীলা হলো মাধুর্য লীলা। আর অক্রূর মুনি রথে চড়ে চলে গিয়েছিলেন কোথায়? মথুরায় কংসকে নিধন করতে। সেখানে কংসকে মেরে উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে 11 বছর ওখানে থেকে বাকি 103 বছর দ্বারকায়। এখনো প্রমাণ আছে, গুজরাটের সমুদ্রের মধ্যে দ্বারকাপুরী সৃষ্টি করে সেখানকার রাজা হলেন। ওমা দেখবেন ইউটিউব বা সংবাদে দেখবেন যে ওই সমুদ্রের মধ্যে, মন দিয়ে শুনুন, সমুদ্রের মধ্যে আর কিন্তু কীর্তন নেই, কিন্তু লাস্ট। হয়তো ভাবছেন এখানে একটু গল্প করে নিই, পরের দল আসলে ভালো করে শুনবো। আর কিন্তু দল সম্প্রদায় নেই, আমরাই লাস্ট। মানে এই আমাদের হয়ে গেল, মানে হাট ভেঙে গেল। এবার ভাবুন কি করবেন। তো এখনো নিদর্শন পাওয়া যায় সমুদ্রের মধ্যে, এখন ওই দ্বারকার রাজপ্রাসাদের নিদর্শন আছে, গবেষকরা খুঁজে পেয়েছে। তাহলে ওটা যদি থাকে তাহলে ভগবান যে ছিলেন, এটাও কিন্তু একটা উৎকৃষ্ট প্রমাণ। ওই 103 বছর ওখানে কাটিয়ে দিলেন, ওখানেই থেকে কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপন করলেন এবং ওই দ্বারকায় থাকাকালীন ওই 103 বছরের মধ্যে এই যজ্ঞটাও করেছিলেন। একটুখানি বলে রাখি, এই প্রভাষ যজ্ঞ লীলা কোথাও গাওয়ালে কোনো কীর্তনিয়াকে গাইতে বললে যদি পরে কোনো ধর্মীয় অনুষ্ঠান থাকে এই লীলাটা গাওয়াতে বলবেন না, গাইতে বলবেন না। কেন? ভগবান কৃষ্ণচন্দ্র যত যত লীলা করেছেন তার জীবনের অন্তিম লীলা হলো এই প্রভাষ যজ্ঞ লীলা। প্রভাস যজ্ঞ লীলার পরে আর কোন লীলা তিনি প্রদর্শন করাননি। এই জন্য যজ্ঞ শেষ বলে এই লীলাটা মালিকবাবু প্রত্যেক বছর গাওয়ান, এই জন্য আমাদেরও গাইতে হচ্ছে। তা আজকে প্রভাস যজ্ঞ লীলার সূত্রপাত কিভাবে হচ্ছে লক্ষ্য করুন। দ্বারকায় রাজা হয়ে বসেছেন 103 বছর, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ। এবার আমার দ্বারকার রাজা কৃষ্ণ, ওমা কলহ প্রিয় মুনি, নামটা কি আপনারা জানেন? কলহ প্রিয় মুনি মানে ঝগড়া বাঁধাতে খুব ভালোবাসে। বাহ, কি আপনার ঘরে আছে নাকি?
আমার ঠাকুমা বলছে নারদ, সব গ্রামে তো একটা থাকে তাই না? নারদের কাজ কি? এর কথা ওর, ওর কথা এর, ওর কথা, বেশ ঝগড়া বাদ দিয়ে ওরা খুব ভালো মজা পায়। আজকের কিন্তু এই নারদ মুনি কিন্তু ঝগড়া বাঁধাবেন না, এখানে কিন্তু মিলন ঘটাবেন। কেমন করে লক্ষ্য করুন, নারদ মুনি বীণা বাজাতে বাজাতে দ্বারকার মাঝে এসে কৃষ্ণচন্দ্রকে বললেন, এই যে অনেক যুদ্ধই তো করলে, ভালো করে লক্ষ্য করুন কেন যজ্ঞটা হচ্ছে। শুধু যজ্ঞ শুনলে হবে না, কেন হচ্ছে, সূত্রপাতটা কেন হলো? প্রত্যেক বছর আমরা একই লীলা শুনি, কিন্তু একটু সামান্য একটু নিত্য নতুন শুনতে তো ইচ্ছা হয়। প্রভাস যজ্ঞ লীলাটা কেন হলো? নারদ মুনি বলছে, ও ঠাকুর, ঠাকুর অনেক যুদ্ধ তো দেখে এলাম, সেই সত্যযুগ থেকে যুদ্ধ দেখছি, দেবতা অসুরদের মধ্যে যুদ্ধ, দানব দৈত্যদের সাথে যুদ্ধ, ত্রেতা যুগের যুদ্ধ দেখলাম, তুমি রাম হয়ে রাবণকে মারলে, তারপরে কৃষ্ণ হয়ে তুমি কত অঘাসুর বকাসুর পুতনা মারলে, কালীয়নাগ দমন করলে, আর বিশাল আকৃতির যুদ্ধ হস্তিনাপুরের মাটিতে কুরুক্ষেত্রের মাঠে ঘটিয়ে দিলে। আর ভালো লাগে না যুদ্ধ, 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 আর যুদ্ধ দেখতে ভালো লাগে না। এবার একটা কাজ করলে হয় না ঠাকুর? মানে কি কাজ? মানে শোনো, তুমি যা অন্যায় করেছো সেই একেবারে 6 দিন বয়স থেকে তুমি অন্যায় করছো। নারদ বলছে কৃষ্ণকে মিলিয়ে নেবেন। 6 দিনে কি অন্যায় করেছিলেন? পুতনাকে বধ করেছিলেন, তারপরে এক এক করে কত অসুর দানব দৈত্যদের মারলেন। তাহলে তুমি 6 দিন বয়স থেকে তুমি অকাজ করে যাচ্ছ, আবার কুরুক্ষেত্রে তুমি পঞ্চপাণ্ডবদের দ্বারা তাদেরই গুরুজনদের তাদের হাত দিয়ে হত্যা করালে, তুমি অপরাধী নও? তাহলে অপরাধ যখন করেছো, অপরাধ মোচন তো তোমাকে করতে হবে। মানে তাই তো একটা ভালো যুক্তি দিয়েছো, তাহলে বলো কি করতে হবে? আর শুধু তাই নয়, তৎকালীন সময়ে কোন রাজ্যের রাজা রাজ সিংহাসন নিয়ে আসীন হলে বসলে তাকে একটা যজ্ঞ করতে হতো, কিন্তু তুমি তো অনেক দিন তারকা রাজা হয়েছো, যজ্ঞ কি করেছো? তা তো করিনি। যজ্ঞ যখন করনি তাহলে দ্বারকা রাজা হয়েছো, সবাই যজ্ঞ করবে, আর তুমি ভগবান বলে তুমি যজ্ঞ করবে না? তোমাকেও একটা যজ্ঞ করতে হবে। বলে কি যজ্ঞ করবো ঠাকুর বলো দেখি। মানে যজ্ঞ একটা করবে, সেই যজ্ঞটার নাম হলো দানব্রত যজ্ঞ।
যেটাকে আমরা প্রভাষ যজ্ঞ বলছি সেটাই দানব্রত যজ্ঞ। মনে রাখবেন, এই যজ্ঞটা কিন্তু প্রায় 3 মাস ধরে ভগবান করেছিলেন। আপনারা ভাবছেন এত বড় যজ্ঞ করতে আমাদের 10 দিন লেগে গেল কি 3 দিন লাগলো, 3 দিন চোখে ঘুম নেই, আর আমার ভগবান যে যজ্ঞটা করেছিলেন 3 মাস লেগেছিল। সে তো হলো, কিন্তু এই যজ্ঞটা করবো কোথায়? এই যজ্ঞ করতে গেলে তো অনেক জায়গার প্রয়োজন। যেমন এই কীর্তন আমার সব বাড়িতে দিতে পারে না, পয়সা থাকলে অনেক সময় জায়গা থাকে না, তাই না? অনেক কীর্তন দেওয়ার খুব ইচ্ছা আছে, হরিনাম দেওয়ার ইচ্ছা আছে, বাড়িতে জায়গা নেই, ছোট্ট একটা জায়গা, তাও পুরো জায়গাটা ঘর বাড়ি তৈরি করা। তাহলে মালিক বাবুর একটা সুন্দর উঠোন আছে বলে কীর্তনটা হচ্ছে, তাই না? যজ্ঞ দিতে গেলেও জায়গার প্রয়োজন। তা তুমি যে যজ্ঞ করবে, তুমি কোথায় করবে জানো? আর ভগবানের যজ্ঞ বলে কথা, কোনো ভক্ত তো বাকি থাকবে না, সবাই ছুটে আসবে। এ তো আপনার আমার যজ্ঞ নয় যে গুটি কয়েক ভক্ত আসবে, তাহলে ত্রিভুবনে সবাই ছুটে আসবে যখন শুনবে কৃষ্ণ যজ্ঞ করছে। তাহলে এর জন্য একটা বড় ক্ষেত্র দরকার, বড় জায়গা দরকার।
হরিবল হরিবল।
জায়গাটা কোথায়? এই দানব্রত যজ্ঞ প্রভাস যজ্ঞ হলো কেন সেটাই কিন্তু বলছি। এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হলো প্রভাস নদীর ধারে। প্রভাস নামক একটা নদী আছে, সেই নদীর তীরে অনেক জায়গা, বিস্তারিত জায়গা, আর সেই জায়গাতেই তুমি যজ্ঞটা করবে। এই জন্য এই দানব্রত যজ্ঞের আরেক নাম হবে প্রভাস যজ্ঞ।
নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল হরিবল।
এই যজ্ঞটার নাম হবে প্রভাস যজ্ঞ। প্রশ্ন এখানে থাকতে পারে, আচ্ছা অনেক অনেক নদী আছে, তাহলে প্রভাস নদীর তীরে কেন যজ্ঞটা হবে? যজ্ঞ আমরা শুনবো, কিন্তু কারণগুলো অল্প অল্প একটু একটু শুনে নিই। এত এত নদী থাকতে, এত এত নদী থাকতে প্রভাস নদীর ধারে যজ্ঞটা কেন করব? শুনে নিন কারণটা। ভগবান যত লীলা করেছেন প্রত্যেকটা পিছনের কিন্তু একটা দুটো কারণ অবশ্যই ছিল। এত নদী থাকতে প্রভাস নদীর তীরে কেন যজ্ঞটা করলেন? প্রভাস নদীর তীরে যজ্ঞ করবার কারণটাও শুনে নিন। সুতপা নামে একজন মুনি ছিলেন, তার স্ত্রী ছিলেন সুরুচি, তাদের একমাত্র পুত্র চিত্রাঙ্গদ, যার বয়স ছিল 5 বছর। বন্ধুদের সাথে খেলা খেলতে গেল, ভর দুপুর বেলা খেলা খেলতে খেলতে তার খুব জল পিপাসা পেল। জল পিপাসা পেয়ে পিপাসায় কাতর হয়ে, তৃষ্ণার্ত হয়ে, পিপাসার্ত হয়ে ওই প্রভাস নদীর জল পান করতে গেল। মুনিপুত্র চিত্রাঙ্গদ, মনে রাখবেন 5 বছরের ছেলে। আর যেই না জল পান করতে গেল বাবা তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে, অমনি ওই প্রভাস নদীর বক্ষে ছিল একটা বিশাল আকৃতির কুমির। সেই কুমির এসে সেই 5 বছর বয়সী মুনিপুত্রকে গপ করে গ্রাস করে নিয়ে জলের পাতাল তলে নিয়ে চলে গেল।
আর যেই না অতল তলে নিয়ে চলে গেল, বাকি বন্ধুরা তারা কান্নাকাটি করছে, চিত্রাঙ্গ চিত্রাঙ্গ। বন্ধুরা যখন কান্নাকাটি করছে এই সমুদ্র নদীর তীরে, চিত্রাঙ্গদারা উঠবে কি করে? একে বিশাল নদী, তার উপরে বিশাল আকৃতির কুমির, তাকে টেনে নিয়ে একেবারে অতল তলে নিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়ার আর উপায় নাই। এইবার বন্ধুরা ছুটে গেছে তার পিতার কাছে, মাতার কাছে। পিতা মাতার কাছে ছুটে গিয়ে বলছে, আমাদের বন্ধু চিত্রাঙ্গদার নেই, জলে ডুবে গেছে, জলে ডুবে গেছে। সুতপা মুনি একটা মাত্র সন্তান। ওমা, তখনকার মুনি বাক্য ছিল আগুনের মতো সত্য, মুখ দিয়ে যা বাহির করবেন সেটা আগুনের মতো ফলবে। সেই সুতপা মুনি ছুটতে ছুটতে আসছে আর বলছে, প্রভাস, প্রভাস। ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে রাগে গড়গড় করতে করতে প্রভাস নদীর তীরে এসে বলে, প্রভাস, এত বড় স্পর্ধা তোর, তুই মণিপুত্রকে হরণ করে নিলি, তুই একমাত্র মণিপুত্র আমার পুত্র চিত্রাঙ্গদকে তুই হরণ করে নিলি, তুই একবারও পাপ পুণ্যের ভয় করলি না। এক গন্ডুস জল নিয়ে বললেন, তোকে আমি অভিশপ্ত দিলাম, যেহেতু তুই আমার সন্তানকে হরণ করে নিয়েছিস, তোকে আমি অভিশাপ দিলাম, কুকুরে বর্জিবে তব নীরে, তোর জল অপবিত্র হবে, কোনো মঙ্গলময় কাজে আসবে না, তোর জল পবিত্র হবে না, কেউ তোকে স্পর্শ করবে না। কুকুরে বর্জিবে তব নীরে, অর্থাৎ নীর মানে জল, তোর জলে কুকুর শিয়াল বিষ্ঠা ত্যাগ করবে, মলমূত্র ত্যাগ করবে, কেউ স্পর্শ করবে না। মণিবাক্য ফলবে তো অবশ্যই। প্রভাস নদী তখন নিজ মূর্তি ধারণ করে কর জোর করে মুনিকে বললেন, মুনির প্রতি সম্বোধন করলেন, এই সামান্য কারণে এত বড় আপনি একবার চিন্তা করলেন না মুনিবর, আপনার ছেলেকে আমি গ্রাস করিনি, আমার কোনো দোষ নেই, আমার বক্ষে যে কুমির সেই আপনার ছেলেকে গ্রাস করেছে, অপরাধী যদি হতে সেই হবে, আমাকে কেন আপনি অভিশপ্ত দিলেন? আমি কি অপরাধ করেছি বলুন মুনিবর, বলুন, আমার কি অপরাধ, আমার কি অপরাধ, আমার কি অপরাধ?
সঙ্গে সঙ্গে মুনিবর মনে মনে ভাবলেন, ভুল বুঝে অভিশাপটা দিয়ে দিয়েছি না জানি, তবে আমি যখন বলেছি অভিশাপ তো খাটবেই, কোনো চিন্তা নেই, কথা তো খাটবে। তবে শোনো, বলে যখন ফেলেছি তোমাকে ভুগতেই হবে কিছুদিন। তবে মুনিবর আপনি বলে দিন আমার উদ্ধারের উপায়। শোনো, সেই বৈকুণ্ঠপতি নারায়ণ যেদিন বৃন্দাবনের মাঝে কৃষ্ণ হয়ে আসবে, আর কৃষ্ণ হয়ে বৃন্দাবনের কাজ সমাপন করে মথুরাতে এসে মথুরার কাজ সমাপন করে যখন দ্বারকার রাজা হবে, হস্তিনাপুরে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে যখন শেষ তার লীলা সংবরণ করার সময় হবে, তার লীলা সমাপ্ত করবার সময় হবে, ঠিক সেই অন্তিম মুহূর্তে তোমার নীড়ে তোমার তীরে কৃষ্ণ এবং বলরাম এসে যখন তোমাকে দর্শন করবে, তোমার জল স্পর্শ করবে, তার কৃপায় তার স্পর্শে তুমি পাবে মুক্তি, তুমি পুনরায় আবার পবিত্রময় হয়ে উঠবে। নিতাই গৌর হরিবল হরি। এই জন্য ভগবান কি করলেন?